গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত, অনেক ভালোবাসা।
হ্যাঁ, 25 টাকা কিউব মিটার বানায় দিই বাস।
সারাদিনে ব্লগটা স্টার্ট করতে পারিনি, আর দেখছো পাগল পাগল লাগছে আমার।
হ্যালো, 25 টাকা কিউব মিটার হিসাবে।
তো চা খাওয়া হয়ে গেছে আর রান্নাটা বসিয়ে দিয়েছি। কথা না বললেও ভালো লাগে না তোমাদের সাথে, কি করি বলো তো। তো সেই কারণে ব্লগটা স্টার্ট করে দিলাম। তো চলো কি রান্না হচ্ছে, সারাদিনের রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো রান্নাটা বসিয়েছি। চলো তো দেখি কি রান্না বসিয়েছি। চাল কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। চলো চাল কুমড়ো ভাজাটা হচ্ছে, মশলাটা করে নেব। ভাতটা হয়ে গেছে, বুঝলে তো। চলো মশলাটা করে নেই, এটা হতে থাক। চাল কুমড়ো ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ডিম আলুটা ছুলে নিয়েছি, মশলাটাও করে নিয়েছি। তো চলো এবার কড়াই ডিমগুলো ছেড়ে দেই। বাবানের এত পছন্দ ডিম, না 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 না, দুপুরেও কিন্তু ডিম খেয়েছে। ডিমগুলো ভেজে নিয়ে চলো তরকারিটা বসিয়ে দিই। ডিমগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। চলো মশলাটা কষিয়ে নিয়ে তারপর আজকে আলুটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিয়েছি। আজকে টমেটো দেবো না, বাবান টমেটো পছন্দ করে না, বুঝলে। চলো এবার আলুগুলো ছেড়ে দিই। এবার ভালো করে কষিয়ে নিই। চলো তো চলো আলুটা ভাজা হোক। তো তরকারিটা হয়ে গেছে, তো চলো এবার নামিয়ে নিই আর খাওয়া দাওয়াটা সেরে ফেলি। হ্যালো ফ্রেন্ডস, তো চলো এবার সবাইকে গুড নাইট বলবো। ঘুম থেকে ওঠার পর থেকে যুদ্ধ শুরু হয়েছে, রাত্রি 1টা 1:30 অবধি যুদ্ধ চলে। তো যাই হোক চলো, জীবন মানেই যন্ত্রণা, জীবন মানেই যুদ্ধ। প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা দিন লড়াই করে বাঁচতে হয়, তাই তো? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Good night, tata, thanks for watching, tata.